ভিউয়ার্স, একশো নিরানব্বই তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের কিছু কর্স দেখাবো, একদম অরিজিনাল চায়না লিলেন। মানে এগুলো কিন্তু পুরো রেকর্ড ভাঙা একটা অফার থাকবে।
তিনশো পঞ্চাশ,
আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন এব্রাহিম গার্মেন্টস থেকে এত কমে। এই যে টু পিসের চায়না লিলেন কর্সগুলো আছে, এগুলো কোথাও পাবেন না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন এব্রাহিম গার্মেন্টসে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। লোকেশন দিয়ে দিচ্ছি এব্রাহিম গার্মেন্টস, নিউ সুপার মার্কেটের বিপরীতে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা
মাত্র তিনশো পঞ্চাশ টাকা তিন পিস নিতে হবে সর্বনিম্ন।
ওকে, আচ্ছা দেখেন, এটা কিন্তু সবাই চারশো চারশো পঞ্চাশ টাকা সেল করে, শুধুমাত্র এব্রাহিম গার্মেন্টস দিচ্ছে আপনাদেরকে তিনশো পঞ্চাশে, মানে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যেহেতু এটা লস প্রাইজে দিচ্ছে, এটা মিনিমাম তিন পিস নিতে হবে, তাই না?
তারপর তিন পিস নিতে হবে, জি
আচ্ছা, এটা যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, আর যে কোনো প্রোডাক্ট তাদের কাছ থেকে এক পিসও পাইকারিতে পেয়ে যাবেন। শার্ট দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার, এখানে কিন্তু বাটন করা আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, বুকে টার্সেল করা আছে। কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
অনেকগুলো কালার প্রিন্ট আসছে, তাই না?
জি
আচ্ছা, এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, মানে এই রেটে এই প্রোডাক্টগুলো পুরো ঢাকা সিটি ঘুরলেও কিন্তু আপনারা পাবেন না। আচ্ছা, এটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু আরও সুন্দর। কাপড়গুলো কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে।
বিয়াল্লিশ হবে, মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিতে হবে। জি,
কালার আছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এভাবে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা, এরপরে কিছু কাফতান দেখাবো।
এগুলো কাপ্তান হবে মাত্র একশো নিরানব্বই,
এটা একশো নিরানব্বই টাকার কাফতান দেখেন, বিগ সাইজের কিন্তু, এটা মোটামুটি ছিচল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। আচ্ছা, এটা চুনি প্রিন্টের ভিতরে আছে, এটা একশো নিরানব্বই।
এটা একশো নিরানব্বই।
আচ্ছা, এগুলো মিনিমাম কত পিস নিতে হবে?
এগুলো এক পিসও দিব।
আচ্ছা, এগুলো এক পিসও পাইকারিতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু এব্রাহিম গার্মেন্টসে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে মোটামুটি অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও কাফতানের ডিজাইন, কালার কয়টা?
এটা কালার বর্তমান দুইটা হবে আপনার,
আচ্ছা, এগুলো সবগুলোই এক পিস করে আছে।
এক পিস করেই হবে, জি
তো আপনারা যারা নিতে চান স্ক্রিনশট নেবেন, এগুলো দেখতে চাইলে কালার তো দেখাতে পারবেন, তাই না?
কালার দেখাতে পারবে
আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। প্রাইস একশো নিরানব্বই, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
একশো নিরানব্বই, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে ব্লু কালার,
এটা মনে
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে,
বেরিয়ে পরে বোধ
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে থাকবে। এগুলো একশো নিরানব্বই।
এগুলো একশো নিরানব্বই।
আচ্ছা, এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে থাকবে মাত্র একশো নিরানব্বই।
এটার বডিটা হবে চুয়াল্লিশ, লংটা হবে তেতাল্লিশ।
আচ্ছা, এটা একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা লেস করা আছে। এগুলো সবই 1পিস করে আছে, কিন্তু অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
সবই 1পিস করে আসছে একশো নিরানব্বই করে,
এগুলো সবই 1পিস করে আপনাদেরকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। সবগুলো ছয়টা আটটা দশটা করে কিন্তু কালার সেটিং আছে। প্রাইস একশো নিরানব্বই।
একশো নিরানব্বই,
আচ্ছা, এটা জাম কালার, এটা ইয়েলো কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার। ভিউয়ার্স, এটা দেখেন, এটা মিষ্টি কালার ভিতরে আছে, এটা বুকে এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুব সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি কিন্তু দুই থেকে তিন হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারেন, কারণ অনেকগুলো কিন্তু আপনার প্রোডাক্ট পাবেন আপনারা হচ্ছে যেহেতু একশো নিরানব্বই টাকা প্রোডাক্টের দাম। ওকে, প্রাইস সেম একশো নিরানব্বই।
মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা, একশো নিরানব্বই টাকায় তো হান্ড্রেড প্লাস ডিজাইন আপনারা দিতে পারবেন, তাই না?
ডিজাইন অনেক হবে, আপনার ভিডিও কলে ফোন দিলে আরও দেখাতে পারবো।
অনেক ডিজাইন হবে। এটা দেখেন, এটা পেস্তা গ্রিন, এটা পেস্ট কালার, এটা হোয়াইটের ভিতরে আছে, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস সেম অনলি একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে চুনরি প্রিন্ট করা, কালার প্রিন্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হোয়াইটের ভিতরে চুনরি প্রিন্ট, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, মানে এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
মাত্র একশো নিরানব্বই।
আপনারা যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা একটা কালার,
এটা ছিল লাস্ট ওয়ান কালার।
এটা ছিল লাস্ট অন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন আপনারা ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়ার নাম্বারে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।